নমস্কার, Malati Selai Trening Center সবাইকে স্বাগত। এটি একটি এমন চ্যানেল যেখানে কিন্তু খুবই ডিটেলসে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু শেখানো হয় যে কিভাবে কাটিং করতে হবে। কাটিংটাই হচ্ছে মেন জিনিস, কেন আমরা কাপড় যেভাবে কাটবো তারপর কিন্তু সেটাকে সেলাই কিন্তু যে কেউ কিন্তু করতে পারে, যে মেশিন চালাতে পারে সে সেলাই করতে পারবে, কিন্তু কাটিং কিন্তু সবাই পারবে না। তো এখানে খুবই ডিটেলসে খুবই সহজভাবেই কিন্তু কাটিং শেখানো হয়। আজকে আমরা শিখবো ট্রাউজার, একদম সিম্পল ট্রাউজার, ইলাস্টিক আলা ট্রাউজার বানাবো, আর একদম সিম্পল আর একসাথেই কাটিং হবে। এখানে বেশি কিছুই কাটিং নেই, তোমরা দেখো পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে, খুবই সহজ খুবই সরল। তাহলে চলো শুরু করা যাক। হ্যাঁ, আর তোমাদের একটাই কথা বলবো, যদি ভিডিও দেখে মনে হয় হেল্পফুল, কিছু শিখতে পারছো, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটাকে লাইক করবে, শেয়ার করবে। তাহলে চলো শুরু করা যাক। এখন দেখো আমি কাপড়টাকে কিন্তু চার ভাঁজ করে ফেলে নিলাম এইভাবে, আর আড়াআড়িভাবে ফেললাম, কেন আমার যতটা লেন্থ দরকার এটা কিন্তু আড়াআড়িভাবে লেন্থটা এসে যাচ্ছে, ওই জন্য আমি এইভাবে ফেলে নিলাম। তো এবার আমি কি করব, এখান থেকে আমার যতটা দরকার ততটাই কিন্তু আমি কাপড় এখান থেকে ভাঁজ ফেলে এইভাবে সরিয়ে নেবো। আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখো আমার যতটা থাইয়ের যে মাপটা, থাই মাপটা সবথেকে বেশি থাকে প্যান্টের, তো সেই মাপ অনুযায়ী এখানে কিন্তু মাপের দাগটা দিয়ে নিতে হবে, নিয়ে কিন্তু কাপড় সরিয়ে নেবো। এতে কি হয়, কাপড় আমাদের মানে বেশি নষ্ট হয় না, পুরো হিসাবে কাপড় আমাদের থাকে। আর কাপড় আমাদের কাটার সময় এটাও চিন্তা করতে হয় যে কাপড় বেশি কীভাবে আমাদের বাঁচানো যায়। তো দেখো এখানে আমি যতটা আমার দরকার আমি এখানে এই মেপে দাগ দিয়ে নিলাম, নিয়ে ভাঁজটা কিন্তু ততটা সরিয়ে নিলাম। এখানে আমার চার ভাঁজ আছে, ভাঁজটা আমার দিকে আছে, খোলা দিকটা কিন্তু বাইরের দিকে আছে। এইভাবে দেখতে পাচ্ছ আমি পেতে নিয়েছি এইভাবে, ঠিক আছে। খুবই সহজ, খুবই সিম্পল একটা, তোমরা না দেখলে বুঝতে পারবে না। পুরো ভিডিওটা কিন্তু মন দিয়ে অবশ্যই দেখবে, একদমই স্কিপ করবে না। এখানে দেখো এক সাইড থেকে আমি এখানে 1 ইঞ্চি কিন্তু আগে নিয়ে নিচ্ছি এইভাবে, নিয়ে এটাকে সোজা একটা লাইন টেনে নেব। আর এই যে প্রসেসটা দেখাচ্ছি তোমরা এইটাই ফলো করে কিন্তু জিনিসটা বানাবে, বানিয়ে পরে দেখবে এর ফিটিংসটা কিন্তু একেবারে আলাদা। তো এখানে 1 ইঞ্চি নিয়ে আমি কিন্তু আগে লাইন টেনে নিলাম। এবার এখান থেকে আমি লেন্থটা দেখে নেবো, একবার চেক করে নেবো। তো লেন্থ এখানে দেখো আমি 1.5 ইঞ্চি মাইনাস করে নিলাম, কারণ যেহেতু 1.5 ইঞ্চি আমাদের কোমরের পট্টিটা হবে, সেহেতু 1.5 ইঞ্চি মাইনাস করে সেইভাবেই কিন্তু এখানে লেন্থের দাগটা দেবো। তো এখানে কিন্তু আমাদের যা লেন্থ তার সঙ্গে আরও সেলাই মার্জিন আমাদের জুড়তে হবে, যতটা আমাদের সেলাই মার্জিন যতটা লাগবে নিয়ে এখানে টোটাল আমি দাগটা এখানে দিয়ে দিলাম 39 ইঞ্চিতে দিয়ে। এবার এখান থেকে আমি কোমরের মাপ নিচ্ছি, যেখানে 1 ইঞ্চি নিচে ডাউন করেছিলাম সেখান থেকে কিন্তু আমি কোমরের মাপ নিচ্ছি, এখানে 10.5 নিলাম আমি কোমরের মাপ। এবার এখান থেকে স্ক্রচের মাপটা নেব। স্ক্রচের জন্যও আমি এখানে 1.5 ইঞ্চি মাইনাস করেছি, কেন ওটা হচ্ছে কোমর পট্টিতে যাবে, 1.5 ইঞ্চি মাইনাস করে আমি 12 নিয়েছি। আর এখান থেকে এবার কিন্তু থাই নেব, থাইয়ের মাপ এখান থেকে আমি 13.5 নিলাম। নিয়ে এবার এখানে যেখানে লেন্থ নিয়েছিলাম সেখানে কিন্তু একদম নিচে এখানে আমি মৌরির মাপটা নিয়ে নেব। মৌরি আমাদের 6, তার সাথে 1 ইঞ্চি সেলাই মার্জিন জুড়ে এখানে 7, এই মৌরির মাপ নিয়ে নিলাম। নিয়ে এবার সব দাগগুলোকে কিন্তু সোজা টেনে দেব। তো এইভাবে কিন্তু সব দাগগুলোকে এইভাবে সোজা টেনে নেব, দেখতেই পাচ্ছ দাগগুলোকে এইভাবে জুড়ে নেব একে অপরের সাথে।
খুবই সিম্পল অথচ কিন্তু খুবই সুন্দর। এর যে ফিটিংসটা যেভাবে আমি তোমাদের দেখাচ্ছি, তোমরা এইভাবে বানিয়ে পরে শুধু একবার দেখবে আর অবশ্যই আমাকে কমেন্ট করবে যে কেমন হয়েছে। এখানে স্ক্রচের দেখো রাউন্ডটাও দিয়ে দিলাম, আর এখানে দাগটা হালকা আছে, আমি আরেকটু ডিপ করে দিলাম। তো দেখো ব্যাস আমাদের কিন্তু এই ফার্মা কিন্তু পুরো হয়ে গেল, আমাদের মার্কিং পুরো কমপ্লিট। এবার শুধু এই কোমরে আমাদের একটু কাজ আছে, এটা মেন খুবই ইম্পর্টেন্ট কাজ। এখানে দেখো এই দাগ থেকে কিন্তু হাফ ইঞ্চি নিচে আমি দাগ দিলাম, দেখো হাফ ইঞ্চি নিচে দাগ দিলাম। এবার এই দাগটাকে কিন্তু এপাশে আমি জুড়ে দেবো, এই পাশে কিন্তু দাগে দেখো কর্নারে জুড়ে দিলাম, আর এখান থেকেও কিন্তু আমি এপাশে জুড়ে দেবো কর্নারে এইভাবে বেঁকিয়ে। তো তোমরা দাগটা দেখতে পাচ্ছ কিভাবে আমি নিয়েছি, একটা কিন্তু হাফ ইঞ্চি নিচে নিয়েছি আর একটা 1 ইঞ্চি উপরে, মাঝখানের দাগটা কিন্তু এবার আমাদের কাটা। এবার আমরা কাটবো কিন্তু এই উপরের দাগটাতে, ঠিক আছে? যেটা আমরা বেশি আছে ওটা আমাদের পিছন পাটে যাবে, আর যেটা কম দাগ দিয়েছি, যেটাকে কমিয়ে নিয়েছি, সেটা কিন্তু আমাদের সামনের দিকে থাকবে। তো এইভাবে কিন্তু তোমরা অবশ্যই কাটিংটা করবে, এর ফিটিংস কিন্তু খুবই সুন্দর আসে। আর এই একবার তোমরা বানিয়ে পরে অবশ্যই দেখবে, তাহলেই বুঝতে পারবে। তো এবার দেখো কাটার সময় কিন্তু আমি উপরের দিকে যেটা বেশি নেওয়া আছে সেখান থেকেই কিন্তু আমাদের কাটতে হবে। তো এইভাবে আমি এবার পুরোটাই কিন্তু কেটে নেব। তো দেখতে পাচ্ছ এই ট্রাউজারের যে কাটিংটা একদম সিম্পল, শুধুমাত্র আমাদের এই অবধি কিন্তু এতে আমাদের মার্কিংয়ের কাজ, আর কিছু এর মধ্যে নেই। আর এটা যেহেতু একদম সিম্পল ট্রাউজার, সেহেতু এখানে না কোনো পকেট থাকছে না কোনো কিছু থাকছে, একদম সিম্পলভাবে এটা কিন্তু ইলাস্টিক আলা ট্রাউজার আমরা বানাবো, কিন্তু এর ফিটিংস খুবই সুন্দর আসবে। তো দেখো এইভাবে কিন্তু আমাদের এই কাটিংটা হয়ে গিয়েছে। আমি কাপড়টাকে সরিয়ে দিই, দেওয়ার পরে এখানে দেখো এইভাবে কিন্তু আমাদের এই কাটিংটা এসছে। এবার এটাকে আমরা কি করব, এটাকে চার ভাঁজ আছে যেটা, সেই চার ভাঁজটাকে কিন্তু এবারে খুলে নেব, ঠিক আছে? এইভাবে খুলে নেব। নেওয়ার পরে এবার এদিকে যে আমরা হাফ ইঞ্চি নিচে দাগ দিয়েছি, এই দাগ অনুযায়ী কিন্তু এবার এটাকে কেটে নেব, ঠিক আছে? তাহলে এটা আমাদের সামনের দিকের পার্ট হয়ে যাবে, আর ওইটা যেটা আমরা কাটছি না সেটা আমাদের পিছন দিকের পার্ট হয়ে যাবে। তো এইভাবে দেখো এটা কেটে বাদ দিলাম, এটা কিন্তু আমাদের সামনের দিকের পার্ট। এইভাবে কাটলে তবেই কিন্তু ট্রাউজারের ফিটিংসটা কিন্তু খুব সুন্দর আসে। এবার আমরা শুধু কাটবো কোমর পট্টিটা। আমাদের প্যান্টের কাপড় কাটা হয়ে গিয়েছে, শুধুমাত্র কোমর পট্টিটা আমরা কাটবো। তো কোমর পট্টি কাটার জন্য যে কাপড়টা বেঁচে আছে এখান থেকেই কিন্তু আমরা কাপড় নিয়ে নেব। কোমর পট্টির জন্য আমাদের লাগবে, যেহেতু 1.5 ইঞ্চি আমরা কোমর পট্টি রাখবো, তো দেড় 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 3 ইঞ্চি, আর তার সাথে সেলাই মার্জিন জুড়ে কিন্তু আমরা মাপটা নেব। খুবই সিম্পল। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনেরই কিন্তু, যেহেতু এটা সেলাইয়ের চ্যানেল, এখানে কিন্তু সব রকমভাবে কিন্তু শেখানো হয়। তো তার মাপের হিসাব কী হিসাবে নিতে হয়, যে কোনো জিনিস বানাতে গেলে আগে তার হিসাবটা, তবে তার কিন্তু মার্কিং, তবে তার কাটিং, এই জিনিসগুলোই কিন্তু মেন, তারপর সেলাই কিন্তু সব শেষে। তো তোমরা যদি শিখতে চাও যে হ্যাঁ না সত্যিই ভালো কিছু শিখতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। এখানে দেখো আমি আগে একটা লাইন টেনে নিচ্ছি, কেন এখানে কাপড় ইয়ে আছে, ব্যাকা টেরা আছে, সেই জন্য এখানে লাইন টেনে নিলাম। নিয়ে কোমর পট্টি যতটা দরকার সেখান থেকে কিন্তু আমি এখানে দাগ দিয়ে দিলাম।
এইভাবে কিন্তু এখানে দাগ দিয়ে ব্যাস এটাই শুধু জাস্ট এখান থেকে কিন্তু কেটে নেব, নিলে ব্যাস এটা আমাদের কিন্তু কোমর পট্টি কাপড় হয়ে গেল। এইভাবে একদম মানে তোমার 10 মিনিটও লাগবে না, এইভাবে কিন্তু কাটিং করবে, একদম ফাটাফাট কিন্তু কাটিং হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এটা আমাদের কোমর পট্টি রেডি হয়ে গিয়েছে। আর এইভাবে কিন্তু আমাদের ট্রাউজারের কাটিং একেবারে রেডি। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করবে, কোনো রকম প্রশ্ন থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।